বন্ধুরা সবাই কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। আজকে যে ভিডিওটা দেখাতে চলেছি এটা ছিল গতকালের জামাই ষষ্ঠীর ভিডিও। জামাই ষষ্ঠীতে আমি কিভাবে মজা করলাম, কি করলাম সেটাই আমি তোমাদের দেখাতে চলেছি। আর হ্যাঁ, মজার শেষে একটা ঘটনা ঘটে গিয়েছিল, সেটা যদি তোমরা জানতে চাও পুরো ভিডিওটা কিন্তু দেখবে, স্কিপ করবে না ভিডিওটা। দেখো আমি কালকে কি কি করেছিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে দেখি আমাদের আম গাছ থেকে ছোট্ট একটা আম পড়েছে, সেটাকে নিয়ে আমি ঘরে রাখলাম। তারপরে আমি চা করতে লেগে গেলাম, কারণ আমার কর্তামশাইয়ের আবার আমার হাতের চা ছাড়া ঘুম ভাঙে না। চাটা করে ঘরে গিয়ে দেখি কিশমিশ সোনা আর কর্তামশাই দুজনেই ঘুমাচ্ছে। আমি চুপি চুপি কর্তামশাইকে ডাকতে গেলাম, কিন্তু তখনই উঠে গেল আমার কিশমিশ সোনা। আমি কিশমিশ সোনাকে একটু নিয়ে খেলু করছিলাম, সঙ্গে সঙ্গে আমার কর্তামশাই চাটা খেয়ে নিল আর কিশমিশ সোনাকে একটু ধরলো। আমি চলে গেলাম স্নান করতে, কারণ সকাল সকাল পুজো দিতে যেতে হবে। আমাদের বাড়িতে ষষ্ঠী পুজো ছিল। পুজো দিতে গিয়ে আমি দেখলাম রাস্তায় কিছু বিড়াল ছানা খেলা করছে। আমি তাদের দেখে তাদের কাছে গেলাম, গিয়ে দেখি তারা তার মায়েদের সাথে খুব খেলছে। আমি তাদের দেখে আমার মনে পড়ে গেল আমার কিশমিশ সোনাও না ছোট্ট বিড়ালদের খুব ভালোবাসে। যাই হোক, তাদের দেখে আমি চলে গেলাম মন্দিরে। মন্দিরে গিয়ে দেখি ইয়া বড় লাইন, সেই লাইন দেখে আমার তো মাথায় হাত যে কখন পুজো হবে। যাই হোক, আমি পুজো টুজো দিলাম। পুজো দিতে দিতে 10টা তো বেজেই গেল। বাড়িতে এসে দেখি আমার কর্তামশাই নেই। কর্তামশাই চলে গিয়েছিল শ্বশুর বাড়ি যাওয়ার জন্যে মিষ্টি আনতে। আমি শাশুড়ি বাড়িতে গেলাম। শাশুড়ি ঘরে গিয়ে একটু পুজোর প্রসাদ টসাদ তাদের দিলাম, আমিও খেলাম, কিশমিশ সোনাকেও দিলাম। দিয়ে ঘরে এসে ঘরটা গোছালাম। ঘরটা গুছিয়ে টুছিয়ে মাম্মাম সোনাকে স্নান করিয়ে দিলাম। স্নান করে মাম্মাম সোনা আমি দুজনে রেডি হয়ে গেলাম। আর তারপরে আমার কর্তামশাই চলে আসলো মিষ্টি নিয়ে, সেও রেডি হয়ে গেল। রেডি টেডি হয়ে বেরিয়ে গেলাম আমাদের বাড়িতে যাওয়ার জন্য। আর হ্যাঁ, যাওয়ার সময় আমার কিশমিশ সোনা তার ঠাকুমা দাদিকে খুব টাটা করছিল আর বলার চেষ্টা করছিল যে তার মনে খুব আনন্দ হচ্ছে। সেখানে গিয়ে দেখি আমার বড়দিদি চলে এসেছে। আমারই যেতে লেট হয়ে গিয়েছিলো, কারণ ছোট্ট বেবি, তাকে রেডি টেডি করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। তার মধ্যে তো আবার পুজোটা দিতেও অনেক লেট হয়ে গিয়েছিলো। আর হ্যাঁ, বলি আমাদের বাড়িতে কে কে আছে। আমরা তিন বোন আর দুই ভাই। মেজো দিদির বর আসতে পারেনি, কারণ আমার মেজো জামাইবাবু ট্যুর অ্যান্ড ট্রাভেলেরই বিজনেস করে, উনি বাইরে আছেন, ওই জন্য আসতে পারেনি। আমার দিদিরা আমার কিশমিশ সোনাকে দেখে খুব খুশি হয়েছিল। আর আমার জামাইবাবু দেখো, সে বিছানায় শুয়ে ফোন ঘাঁটছিল, তার একটাই কাজ হচ্ছে ফোন ঘাঁটা। আর আমার কি দিদির ছেলে, তার নাম হচ্ছে নিম্বু সোনা, সে চারিদিকে খেলছিল, কারণ তার মামার বাড়ি এসে মজা করতে ভীষণ ভালোবাসে। আর তারপরে আমার মা বাবা দুজনকে নমস্কার করে তাদের উপহার দিলাম। আর তারা আমাদের ভীষণ ভালোবাসা দিল, আশীর্বাদ করলো। তারপর আমার মা তাদের দুই জামাইকে ফলাহার খেতে দিল। তারা তো অনেকটাই লেট হয়ে গেছিলো, বুঝতেই পারছো খেতে, তাদের তো লুচি দেখে ভীষণই খেতে ভালো লাগছিলো। তারা তাদের লুচি টুচি খেয়ে একটু বেরিয়ে গেল গল্প করতে। আর আমার দিদি, আমার মা, বাবা সবাই মিলে রান্না করছিল। আর আমি রান্নার দিকে যেতে পারিনি, কারণ আমার ছোট্ট কিশমিশ সোনা ভীষণ ছোটো ছিল। আমার দিদি বলেছে যে তাদের তুই দেখ, আমরা রান্না করছি, তোকে আসতে হবে না, তুই তাকে সামলা। আমি তাকে সামলালাম, তাকে খাওয়ালাম, আর একটু কাকিমা জেঠি সবার সাথে গল্প গুজব করলাম সারাদিন। আর গল্প গুজব করার পর হঠাৎ করে 12টা 1টার সময় আমার মাম্মামের সোনার জ্বর এসে গিয়েছিল। আমরা তো খুবই তাকে নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আমার মনটা ভীষণ খারাপ ছিল। আনন্দ করতে এসে এই রোদ্দুরে আমার কিশমিশ সোনার জ্বর হয়ে গেছে। আর যা আমার দিদিরা আবার তাকে নিয়ে একটুখানি ব্যস্ত ছিল। আর সবাই শেষে তাদের রান্নাবান্না কমপ্লিট হলো। কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার দিদিরা খেতে দিল দুই জামাইকে। আর দেখো জামাই ষষ্ঠীতে কী কী রান্না করেছিল। জামাই ষষ্ঠীতে অনেক অনেক রান্না হয়েছিল। ছিল ভাত, তার সাথে ছিল মাছের মাথা দিয়ে ডাল, আর ছিল ইলিশ মাছ, যেটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট মাছ, পাবদা মাছ, পটল চিংড়ি।